রাধে রাধে, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। জয়দেব অঞ্জলি গোপাল ভক্ত চ্যানেলটিকে তোমাদেরকে আবার একটা নতুন ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো সবার আগে আমি গোপুসোনার সাথে তোমাদেরকে কথা বলিয়ে দিই। সকাল সকাল স্নান করিয়ে আমি গোপুসোনাকে বসিয়ে দিয়েছি সাজিয়ে গুছিয়ে। আজকে তো আবার বৃহস্পতিবার, দেখো মা লক্ষ্মী দেবীর ঘটও পাল্টাতে হবে, এই জন্য আমি তুলে নিলাম গোপুসোনাকে জাগানোর পরে আজকে।
আর আজ দেখো আমি গোপুসোনাকে নিমকি দিয়ে ভোগ লাগিয়েছি। কালকে নিমকি নিয়েছিলাম, গোপুসোনার জন্য রেখে দিয়েছি কৌটো ভরে। তা গোপুসোনাকে আমি একটু নিমকি খাই দেবো। গোপুসোনা, তুমি একটু নিমকি খেয়ে বলো তো কেমন হয়েছে বন্ধুদেরকে। আর বন্ধুদের সবাইকে তুমি গুড মর্নিং বলে দাও, বলো রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? গোপুসোনা দেখেছো জলও খেলো। গোপুসোনা কিন্তু জলে একটু ফাঁকি দেয় না, গোপুসোনা খুব জল খায়, ঘুমের থেকে উঠেও জল খায়, পরেও জল খায়। গোপুসোনা সবাইকে রাধে রাধে বলে দাও, রাধে রাধে বন্ধুরা। দেখো বন্ধুরা, গোপুসোনাকে পূজা দেওয়ার পরে আমি বাইরে যাচ্ছি, অনেকগুলো জামা কাপড় রেখেছি কাচবো বলে। ইস কি মেঘ করেছে দেখো, আমার তো মেঘ দেখে মাথা ঘুরে গেছে। দেখো এত আকাশে মেঘ করেছে, দেখো বন্ধুরা কেমন মেঘ করেছে, তোমরা নিজের চোখে দেখে নাও। দেখো খুব মেঘ করেছে, মেঘটা সাদা হয়ে গেছে, সাদা মেঘেই তো বৃষ্টি আসে, কিন্তু বৃষ্টি আসবে। আমি তো অনেকগুলো জামা কাপড় বার করেছি, সকালে বাসন টাসনগুলো ধোয়া হয়নি, আজকে উঠতে বেলা হয়ে গেছিলো, কী করে সব কাজ করব। দেখো কত জামা কাপড় বের করেছি। তো দেখো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হবে পরে ভিডিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বন্ধুরা সবাই, টাটা, বাই বাই।